আসসালামু আলাইকুম। আমাদের চুল নিয়ে ভাবনা হয় না এরকম লোকের সংখ্যা নেহায়েতই কম। আমরা কি পুরুষ কি মহিলা, চুল পড়ে যাচ্ছে, চুলের গোড়া নরম হয়ে যাচ্ছে, চুল সাদা হয়ে যাচ্ছে, এই জটিলতাগুলো ভুগে থাকি। এটা দূর করার জন্য আমি একটা ইয়ে বলি যে ব্ল্যাক সিসেম, কালো তিল রেগুলার খেতে হবে। পাশাপাশি এই ট্রিটমেন্ট, ইফেক্টিভ ট্রিটমেন্ট হলো পিআরপি এবং আকুপাংচার। আকুপাংচার দিলে কি হয়? আকুপাংচার দিলে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায় মাথায়, ব্লাড সার্কুলেশনটা বেড়ে গেলে চুলের নিউট্রিশন পায়, চুলের গোড়া মজবুত হয়। পাশাপাশি পিআরপি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এক্সপার্ট পিআরপি দিচ্ছেন। পিআরপি একটা সূক্ষ্ম নিডল নিয়ে এই যে মাথার স্থানে এরকম ইনজেক্ট করা হয়। এই পিআরপিটা কি? প্লাটিলেট রিচ প্লাজমা, অর্থাৎ যার রক্ত, ইনার রক্ত নেওয়া হয়েছে, সেন্ট্রিফিউজ করা হয়েছে, সেন্ট্রিফিউজ ঘুরিয়ে উপরের গ্রোথ ফ্যাক্টরটা নেওয়া হয়েছে, গ্রোথ ফ্যাক্টরটা নিয়ে গ্রোথ ফ্যাক্টরটা চুলের ওই স্থানগুলোতে ইনজেক্ট করা হচ্ছে। এটা ডিপেন্ড করে কি আপনি যেটা ঘুরতেছেন সেটাতে ইফেক্টিভনেসের উপর ডিপেন্ড করে, গ্রোথ ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে ইফেক্টিভ হবে কি হবে না। স্যার পিআরপি নিচে কাজ হয় না, পিআরপিতে কাজ হবে, এটা প্রুফড। কিন্তু দেখা গেছে যে আমার যদি সেন্ট্রিফিউজ ঠিক মতো না হয়, ইনজেক্ট ঠিক মতো না হয়, জায়গা মতো না পড়ে, কাজ নাও হতে পারে। পিআরপিতে সাইড এফেক্ট হয়। সাইড এফেক্ট কি? ইনজেক্ট করতেছে একটু ব্যথা, আমরা যেটা দেখতেছি যে এই পেশেন্টের কাছে একটু ব্যথা লাগবে এইটুক, এবং যেটা সহনীয় মাত্রায়। যদি বেশি ব্যথা হতো তাহলে কিন্তু পেশেন্ট চিল্লাতো, উ আ কয়ে চিল্লাতো, আমার ইনজেকশন দেবেন, ব্যথা হলে আমি কিন্তু চিল্লাবো। এবং পিআরপিটা আমরা বাস্তব অভিজ্ঞতায় যেটা দেখেছি যে প্রায় 20টা সেশন লাগে, 7-8টা দেওয়ার পরে চুল পড়া বন্ধ হয়ে যায়, এরপর নতুন চুল গজায়। শুধু একটা রোগীর পাইছিলাম 3টা সেশনে ভালো হয়ে গেছে। এটা ওই আমি একটা কথা বলে থাকি যে প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে সমান না, কারো সেশন কম লাগে, কারো সেশন বেশি লাগে, বোঝা গেছে? এরকম একটা ইয়ে ঘটে। তাহলে যেটা ঘটে যে পিআরপিটা একটা ভালো জায়গা থেকে নিতে হবে এবং পিআরপির সাথে যদি আকুপাংচারও পাওয়া যায়, that is the effective. তাহলে আমার দেখা যাবে কি যে এটা যদি কোর্স কমপ্লিট করি তাহলে আমাদের চুলের গোড়া গ্রোথ ফ্যাক্টরটা যখন দিচ্ছি তখন চুলের গোড়াটা মজবুত হচ্ছে, চুল গজাচ্ছে। কাজেই ফার্স্ট চুল পড়াকে বন্ধ করবে, চুল গজাবে। কাজে এই চুল নিয়ে যাদের ভাবনা তারা ভালো জায়গা থেকে পিআরপি নেবেন, আকুপাংচার নেবেন, ব্ল্যাক সিসেম কালো তিল খাবেন, আর হেলদি লাইফস্টাইল ফলো করবেন, ইনশাল্লাহ চুলের সমস্যা থেকে সমাধান হবে। আল্লাহ তাআলা আমাদের সবার চুলকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.